আসসালামু আলাইকুম, Sazib vlogger bd-তে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো আজ আমি এসেছি, এটা জানি কি বলে, দেওতলা। এই মসজিদটা দেখান। আমি আজ এসেছি দেওতলা পুরান মসজিদের সামনে। দেখুন মসজিদটা দেখান, এটা হচ্ছে পুরান মসজিদ। এই সাইডের ভিউটা একটু দেখান, চারিদিকে দেখতে পাচ্ছেন দেওতলা পুরান মসজিদের তিন রাস্তার মোড়ে, তাই না? এটা তিন রাস্তার মোড়। দেখুন এখানে এসেছি। তো আজকে আমার এখানে আসার উদ্দেশ্য হলো এই দেওতলা পুরান মসজিদের নিকটবর্তী একটি জমি বিক্রি করবে, একদম বাড়ি করার মতো জমি, 12 শতাংশ জমি। তো আমি সেই জমিটি আপনাদেরকে দেখাবো, সেই উদ্দেশ্য করে আজকে এখানে এসেছি। তো ভিউয়ার্স, আমি ভিডিও স্কিপ করব না, আসুন আমার সাথে আসুন। এ হলো মসজিদ, দেখতে পাচ্ছেন, এ হলো পিচ ঢালাই রোড। এটা কোন দিকে গেছে রাস্তাটা? গোল্লা। আচ্ছা, আর এটা বান্দুরা। আচ্ছা, তো ভিউয়ার্স, আমি এখান থেকে দেখুন আমার সাথে যাচ্ছে ইনি হচ্ছে জমির মালিক। তো বিস্তারিত ওনার নাম, ঠিকানা, A to Z location ওনার মুখ থেকে শোনাবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলী আসগর, রাজু মাস্টার, সবাই রাজু মাস্টার বলে ভালো চিনে। তো আমি এই মসজিদের পিছনে 12 শতাংশ জায়গা বিক্রি করব। তো আমি এই ভাইয়ের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতেছি যে 12 শতাংশ জায়গা আমি বিক্রি করতে চাই।
জায়গাটা দেখাই ভিউয়ার্স, আপনারা আসুন আগে জায়গাটা দেখাই। দেখুন এটি হচ্ছে মসজিদ, ভালো করে দেখান। এই মসজিদের নিকটবর্তী, পিছনে না, পাশে, মসজিদের পিছনে না কিন্তু ভিউয়ার্স, আপনারা হয়তো কেউ ভুল বুঝবেন না।
পাশে, মসজিদের পাশে, পাশে, হ্যাঁ,
এই হলো রোড, দেখুন রোডের সাথে মসজিদের পাশে যে জায়গাটি।
পাশে
আচ্ছা, এখানে এটা কোন থানা পড়ছে?
নয়শ্রী ইউনিয়ন, নবাবগঞ্জ থানা।
নয়নশ্রী ইউনিয়ন, নবাবগঞ্জ থানা, ঢাকা জেলা, তাই না?
ঢাকা জেলা, হ্যাঁ।
ভিউয়ার্স, আমি বলে দিচ্ছি এটি কিন্তু নয়নশ্রী ইউনিয়ন।
আমার ঠিকানাটা বলা হয় না, তাই না?
<laughs> আমি কিন্তু আপনাকে বলছিলাম যে পুরোটা বলেন, কোনো সমস্যা নাই, আসেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে
ঠিকানাটা দিলে ভালো হয় যে গ্রাম দেওতলা, ইউনিয়ন নয়শ্রী, উপজেলা নবাবগঞ্জ, জেলা ঢাকা, তাই নাকি?
কোনো সমস্যা নেই, আপনি যা বলছেন সবই কিন্তু রেকর্ড হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভিউয়ার্স দেখুন, এটা একটা বাড়ি, তাই না?
হুম হুম,
দেখুন ভিউয়ার্স, এটা একটি বাড়ি এবং এই বাড়ির সাথে এই জায়গাটি বিক্রি হবে, তাই না?
হ্যাঁ, এই জায়গাটা, হ্যাঁ
দেখুন ভিউয়ার্স, আপনারা এই জায়গাটি বিক্রি হবে, অর্থাৎ আপনারা যারা বাড়ি করবেন বা করতে ইচ্ছুক তাদের পাড়া প্রতিবেশী নিয়ে কোনো সমস্যা হবে না, তাই না?
হ্যাঁ, এই জায়গাটা, হ্যাঁ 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 হ্যাঁ
দেখা যাচ্ছে অনেক জায়গা বিক্রি করে সেই জমিটি আপনার একদম চক সাইডে পড়ে যায়, বাড়ি করতে অনেকে ভয় পায়, কারণ পরিবার পরিজন নিয়ে থাকবে, সেখানে রিস্কের একটা ব্যাপার যে চকের ভিতরে একা বাড়ি করে কিভাবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ থাকবে, হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু আমরা দেখুন পিচ ঢালাই রোড, এখানে বাড়ি, এখানে বাড়ি করার
হ্যাঁ,
আর এখন যে বাড়িটা বিক্রি করবে, বাড়ি না সরি, বাড়ি করার মতো জমি বিক্রি করবে, এটি কিন্তু একদম বাড়ি করার জন্য আদর্শ।
করা বিক্রি করবে।
জায়গাটি একটু দেখান। আচ্ছা, এদিকে এদিকে সীমানা কোন তুরি?
সীমানা এই যে এখানে একটা খুঁটি ছিল, এই যে এই যে এখান থেকে, এখান থেকে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আনুমানিক দেখান এখান থেকে, তাই না? দেখুন এখান থেকে এদিকে লম্বা সোজা। আচ্ছা, আর এদিকটা দেখান।
হ্যাঁ সোজা এদিকে সামনে,
আমি কিন্তু ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি যে পিচ ঢালাই রুটের সাথে কতটুকু জায়গা আছে। আপনার পরবর্তীতে দেখা গেছে যদি অনেক কম জায়গা থাকে বাড়ি করতে সমস্যা হয়, সে কারণে আমি দেখাচ্ছি যে ফ্রন্ট সাইড একদম মেন রুটে পিচ ঢালাই রুটের সাথে কতটুকু জায়গা, কোন দূরে এখানে।
হ্যাঁ হ্যাঁ এখানে ওই
আসুন ভিউয়ার্স দেখুন, এটি তো আপাতত পরিত্যক্ত অবস্থা আছে, সেই কারণে আমাদের দেখাতে একটু বেগ পেতে হচ্ছে, তবুও আপনাদের জন্য যাচ্ছি, দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ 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 দেখেন একটু,
এখানে হয়তো কেউ মাটি কেটেছিল সেই জন্য একটু নিচা, আর যে জমিটা বিক্রি করবে সেটি কিন্তু অতটা নিচু নয় ভিউয়ার্স।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন এখানে সন বন কাঠ ঝাড় কত কিছু। আসলে ভেতরে প্রবেশ করছি, প্রবেশ করাটা ঠিক হচ্ছে কি না সেটা আমি জানি না।
হ্যাঁ
ভিউয়ার্স দেখুন এদিকটা দেখান, আমরা যে হাঁটছি
হ্যাঁ
এই জায়গাটা কিন্তু অতটা নিচু না, রাস্তা সেম সেম উঁচু, তাই না?
না হ্যাঁ হ্যাঁ
রাস্তা সেম সেম উঁচু। দেখুন ভিউয়ার্স, এদিকে লম্বা কোন তুরি,
আর ওই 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 যে বাড়ি পর্যন্ত।
এদিকটা ভাই এদিকটা আসেন। দেখুন ভিউয়ার্স, কারণ এই জায়গাটি একদম ভিতর পর্যন্ত যা দেখানো সম্ভব না ভিউয়ার্স, ভিতরে জঙ্গল আপনাদের কিন্তু আমি দেখিয়েছি যে ভেতরে কত সনবন, মানে কত কিছু, আর সাপের আতঙ্ক রয়েছে। তারপরেও কিন্তু আমি ভিতরে গিয়েছি আপনাদের জন্য একটু ভালো করে দেখানোর জন্য।
হ্যাঁ শিকারিপাড়া,
দেখুন এই হলো জায়গাটি, গাছপালা আছে, এই সামনে অল্প সামান্য একটু নিচু দেখতে পাচ্ছেন, এখানে সামান্য একটু 1-1.5 হাতের মতো নিচু, তারপরে কিন্তু আবার উঁচু। দেখুন পুরোটা, অর্থাৎ এখান থেকে মাটি কেটে এই পিচ ঢালাই সড়কটি বেঁধেছে, কেমন দেখুন। আর সবটাই কিন্তু একদম সেম সেম, সড়কের সেম সেম, মাটি ফেলতে হয়, একদম মাটি কমপ্লিট করা আছে বলা চলে জায়গাটি। দেখুন ভিউয়ার্স, এই জায়গার পিছনে কিন্তু বাড়ি আছে, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, গাছপালায় ভরপুর একদম। ওই হলো সামনেটি কিন্তু মসজিদের সীমানা, এই মসজিদের সাথেই বলা চলে জায়গাটি। দেখুন, অর্থাৎ আপনাদের সামনে বাড়ি, পিছনে বাড়ি, এই ডাইন সাইডে মসজিদ, তাই না?
হ্যাঁ ওই সাইডে বাড়ি, ওই সাইডে বিল্ডিং আছে একটা।
এই সাইডে বাড়ি আছে না? এই সাইডে বাড়ি, অর্থাৎ এই জমিটা যারা ক্রয় করবেন তাদের তিন সাইডে বাড়ি ঘর, এক সাইডে মসজিদ, একদম ফার্স্ট ক্লাস বাড়ি করার জন্য জায়গাটি আদর্শ। আসুন ভিউয়ার্স,
কাস্টমার মিস কেসে।
হোক।
আচ্ছা, আমার ঠিকানাটা কি আবার পরে বলে দেবো একটু ভালো করে?
এদিকে দাঁড়ান, এদিকে আসেন, এখানে দাঁড়ান, এদিক ঘুরে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানাটা পরে বলে দিই ভালো হবে না। হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স দেখুন, আসলে এখানে বুঝতে তো পারছেন পরিত্যক্ত থাকলে যা হয়। এই কলা গাছ হয়েছে, এখানে জায়গা, সবরি গাছ, আর অনেক কিছুই আছে। ওই সামনে মেইন রোডটা দেখতে পাচ্ছেন, কেমন? আসলে সত্যিকার অনেক সুন্দর লাগছে। দেখুন এই পাশেও পাকা পোস্তা করা বাড়িঘর, অর্থাৎ আপনারা যারা এই জমিটি ক্রয় করবেন বাড়ি করার জন্য, তাদের পাড়া প্রতিবেশী নিয়ে কোনো সমস্যা হবে না। অর্থাৎ বাড়ি একা না, এখানে আরো লোকজন আছে। কেমন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাড়ি। আচ্ছা, তো ভিউয়ার্স দেখুন এই জায়গাটা কিন্তু ঝোপঝাড়, যে কারণে আমি পুরো ভিডিওটা আপনাদেরকে ভালো করে দেখাতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। তারপর এখানে এসেছি। দেখুন এখন কিন্তু সারা দেশেই রাসেল ভাইপার্সের একটি আতঙ্ক ছড়িয়ে আছে, তারপরও কিন্তু আমি এত কষ্ট করে দেখুন এই সোনবনের ভিতরে এসেছি আপনাদের জন্য।
হুম হুম।
কেমন ভিউয়ার্স, কিছু মনে করবেন না। তো যাই হোক, এখন এই জায়গার মালিক যিনি, তার মুখ থেকে শুনুন, তার নাম, ঠিকানা, একটু জেড বিস্তারিত বলুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী আসগর, রাজু মাস্টার। রাজু মাস্টার নামে আমাকে ভালোভাবে চিনে। তো এটা হলো গ্রাম দেওতলা, ইউনিয়ন নয়শ্রী, উপজেলা নবাবগঞ্জ, জেলা ঢাকা। তো আমি এখান থেকে 12 শতাংশ জায়গা বিক্রি করব। তো প্রতি শতাংশ জায়গার দাম 2,35,000 টাকা। 2,35,000 টাকা শতাংশ আমি বিক্রি করব। ধন্যবাদ।
2,35,000 টাকা শতাংশ আপনি বিক্রি করবেন। দেখুন আমার এই ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে কিন্তু দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে ভিডিওটি দেখবে, এখানে মানুষ আসবে।
হ্যাঁ,
যদি কারো পছন্দ হয় তখন কিন্তু আবার পাবলিক 10 জন বেশি আসলে কিন্তু আবার 2000 দাম বাড়াই দিয়েন না। যদি পারেন আমার তরফ থেকে আর 2000 কমিয়ে দিবেন, কেমন, তাই না?
না না, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না
কিন্তু এর সাথে কিন্তু বাড়াতে পারবেন না, যে পাবলিক 10 জন চাপছে দাম বাড়াই দিন না, এই কাজটা কিন্তু করবেন না, কারণ অনেকে আমাকে দেখছে।
না, হ্যাঁ হ্যাঁ, দেখছি, হ্যাঁ,
তো যাই হোক ভিউয়ার্স, আরেকটা কথা আপনাদের জন্য, দেখুন আমি এত কষ্ট করে ভিডিও বানাই রোদের ভিতরে সোনবন পাড়ে কিন্তু এখানে এসেছি। আমার ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, কেমন? যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনাদের মতো আরো 10 দশ জনে দেখতে পারে, কেমন? আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও হ্যাঁ, Sazib vlogger bd-র একটাই অনুরোধ, একটাই কথা, আপনারা যারা এত কষ্টের টাকা দিয়ে জমি ক্রয় করবেন অবশ্যই জমির কাগজপত্র ভালো করে দেখে শুনে তারপর ক্রয় করবেন, কেমন ভিউয়ার্স? এটি আমার অনুরোধ, Sazib vlogger bd-র অনুরোধ। এই জমি কিনেন আর যেখানেই কিনেন, কাগজপত্র অবশ্যই ভালো করে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন, কেমন ভিউয়ার্স?
যেখানে
তো আমি আমার ভিডিও আর দীর্ঘায়িত না করছি, এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
সেবে দেন, হ্যাঁ।